ডক্টর মোহাম্মদ ইনুস যেভাবে আট তারিখে প্যারিস থেকে এসে ক্ষমতার মষ্টতে বসেছেন একটা নতুন ইতিহাস তৈরি হয়েছে তো সেইভাবে আওয়ামী লীগ শেখ হাসিনা আবার টুস করে যদি ঢুকে পড়ে টুস করে যদি এটা ঢুকে পড়ে তাহলে একটা ভূমিকম্প হয়ে যাবে রাজনীতিতে এবং দেখবেন যে অনেকের কাফুস্প নষ্ট হয়ে যাবে অনেকের হার্ট অ্যাটাক হয়ে যাবে হাসপাতালগুলো সব ভরে গেছে একটা চারিদিকে শুধু রোল পড়ে যাবে মাও করে কান্না করে একই হলো একই হলো একই হলো কেয়ামত কয়দিন আর বাকি

আমি কিন্তু তো আমি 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 আমার মত করে বলছি তো এই গেল একটা যে শেখ হাসিনা এবং তার যে পুরো টিমটা এটা যেভাবে ডক্টর মোহাম্মদ ইনুস ম্যাটিকুলাসলি ওয়েল ডিজাইন প্রিপ্ল্যান্ট এখানে আসছেন এখন এটা প্রমাণিত এইভাবে শেখ হাসিনার প্রত্যাবর্তনটাও ম্যাটিকুলাস মানে প্রিপ্ল্যান্ট ওয়েতে এবং বিএনপির জামাত থাকবে এনসিপি লাভবান হবে এমনকি ডক্টর ইনুসের লাভ হবে আওয়ামী আসলে যদি এইভাবে হয় এর কারণ হলো এই বাংলাদেশে খুব ম্যাটিকুল আছে যে কাজটা করা হয়েছে এই যে শেখ বিরুদ্ধে তিনশো কারা দিয়েছে সব তো বিএনপি লোক দিয়েছে আওয়ামী লীগের যারা লোকজন এই যে যখন যে দাদাবাজিজাদ দখল টখল কারা করেছে বিএনপির লোকদের করানো হয়েছে বা বিএনপি লোক করেছে বিএনপিকে টোটালি মাঠে আওয়ামী যে রাইভাল করে দিয়েছে এটা এখন পর্যন্ত বিএনপির কেন্দ্রীয় কমান্ড বুঝতে পারে না কিন্তু যখন আওয়ামী লীগ চলে আসবে ফার্স্টটাই সে কিন্তু জামাতের ধরবে না জামাত আগেই তাকে ক্ষমা করে দিয়েছে জামাত আগেই তার সঙ্গে তাকে ফিসিবিলে বলে দিয়েছে তার সঙ্গে সে গলাগুলি করে সমস্ত কিছু করে সব কিছু আছে এনসিপি বললো যে আমরা কুচি খোকা আমরা তো এই কাজগুলো করেছি আমরা আপনার সন্তানের মতো আপনি তোমার মায়ের মতো সেখানে একটা ভাষা চেঞ্জ হয়ে গেছে ডক্টর মোহামায় তিনি সুন্দর অত সুন্দর করে যদি তুমি এটা হাসি দেন সেখানে হাসিনা বাবার আছে তার সাথে রাগ করার হি হাজ এস ম্যাজিক্যাল স্মাইলিং ফেস তো এটা একটা নতুন এবং সবচেয়ে বড়ো ব্যাপার হলো ডিপ স্টেটের একটা মানে মানে টেরোরিজম কাউন্টার টেরোরিজম ইন্টেলিজেন্স কাউন্টার ইন্টেলিজেন্স থাকে দেখবেন যে এই মুহূর্তে যারা শেখ হাসিনাকে সবচেয়ে বেশি গালাগালি করছে দেশে এবং দেশের বাইরে যারা সবচেয়ে বেশি ভারতকে গালাগালি করছে মোদীকে গালাগালি করছে দেশে এবং দেশে বেড়ে তারা যে মোদীর লোক না শেখ হাসিনার লোক না এইটা আপনি বুকে হাত দিয়ে বলতে পারেন না এটাই হলো যাকে বলা হয় ইন্টেলিজেন্সের একটা নিয়ম এবং ওই লোকগুলো দেখা গেল একশো দিন গালাগালি করে অল এ সার্ডেন এরকম একটা কথা মুখ দিয়ে বলবে সমস্ত লোক লক্ষণ বলবে হ্যাঁ ঠিকই তো সেটাই তো ঠিক ফলে যার জন্য শেখ হাসিনার প্রত্যাবর্তন যদি আসে আওয়ামী লীগের অংশগ্রহণ যদি আসে তাহলে বিএনপি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে আর যদি লাভ হয় ভবিষ্যতে যদি দুটো ফর্মাট হল শেখ হাসিনা উইথ শেখ হাসিনা আওয়াম লীগ আর উইথ শেখ হাসিনা শেখ পরিবার রিফাইন্ড মানে মনে করেন তার একটা আওয়ামী লীগ হলো বাংলাদেশে সেটা যে কোনো একটা লোকের নেতৃত্বে এবং সেক্ষেত্রেও এনসিপি জামাত এবং ডক্টর মোহাম্মদ ইনুস তাদের লাভ হবে এবং বিএনপি ক্ষতিগ্রস্ত হবে এবং এটাই হলো ম্যাথ এবং আফটার ম্যাথ এর বাইরে আমি অন্য কোনো কিছু দেখছি না

খেলা খেলে জুলাই আগস্ট এমনি যেহেতু আমাদের দেশে বেশ কয়েকবার অনেক দুর্ঘটনা ঘটেছে এটা আকাশের গ্রহ নক্ষত্র বৃহস্পতির অনেক খেলাধুলা থাকে এখন শেখ হাসিনার পতন কেন জুলাই মাসেই আগস্ট মাসেই হতে হবে বঙ্গবন্ধুর পতন কেন এই আগস্ট মাসে হতে হবে যার এখানে জুলাই আগস্টকে নিয়ে এই ধরনের একটা প্রাকৃতিক তো সবার মধ্যেই আছে এগালো এক দুই নম্বর হলো যে যেখান থেকে মানুষের উত্থান হয় ওখানেই পতন হয় আপনি দেখেন যে শেখ হাসিনার খুব একটা তেলে ঝুলে একটা ভাবসাপ ছিল তার মানে সেই বিদেশে গেলে এসে তার একটা সাংবাদিক সম্মেলন করতে হবে কিছু ইত্যাদি করতে হবে এবং ওই জায়গাতেই তার পতন হয়েছে এখন এই যেই জুলাই এবং আগস্টের মাধ্যমে এই ডক্টর মোহাম্ম ইউরুজি এবং বর্তমান সরকারের যে উত্থান হয়েছে ফলে এই জুলাই আগস্টেই তাদের পতন হবে এই বছর হোক তার পরের বছর হোক তারপরের বছর হোক এটা আপনি লিখে রাখেন এটা হলো প্রকৃতি যেখানে যার উত্থান সেখানে তার পতন ওই যেমন বলে না কবরে রাখার সময় মিনহা খালাক না ফিহানু অফিহা নুইদুখুম অমিনহা নুখরিজুখুম তার রাতা হে মানুষ তোমাকে মাটি থেকে তৈরি করা হয়েছিল আবার এই মাটির মধ্যেই তোমাকে ঢুকিয়ে দেওয়া হলো আবার যখন প্রয়োজন হবে এই মাটি থেকে তোলা হবে ফলে এই জুলাইতে যার উত্থান হয়েছে আগস্টে যার উত্থান হয়েছে এইখানে তার পতন হবে এগুলো প্রকৃতির নিয়ম ফলে এটা নিয়ে ওনাদের একটা টেনশন আছে চিন্তার কারণ আছে কিন্তু এটা নিয়ে যে এই যে যেটা জুলাই আগস্টের যে চার্টারের কথা যা কিছু বলা হচ্ছে এটা হয়তো দু হাজার চব্বিশ সনে ছিল দু হাজার পঁচিশ সনে এটা কিছুই হবে না যেমন দেখা গেল যেই সময়টাতে বত্রিশ নম্বর ভাঙা হয়েছে যে সময় গণভবন ভাঙা হয়েছে গণভবন যেদিন ভেঙেছে তার অর্ধেকের অর্ধেক শক্তি প্রয়োগ করলে ওই দিন বঙ্গভবন ভাঙা হয়ে যেত কিন্তু পরবর্তী কিন্তু বঙ্গভবন ভাঙা যায়নি ফলে গত বছর দু হাজার চব্বিশ সনের জুলাই আগস্টের যে চার্টার বা যে স্বপ্নটা বলা হচ্ছে যে শহীদ বিনারে গিয়ে একটা নতুন বিপ্লবী সরকার এটা একেবারে শুয়ের পিছন দিয়ে একটা উঠ ঢোকা যতটা খুব সহজ ব্যাপার তার সেটা কঠিন ব্যাপার আমার কাছে এটা এই সময়টাতে মনে হচ্ছে বলে এটা নিয়ে আমার কোনো টেনশন নাই আমি এখানে ভয় পাচ্ছি প্রকৃতিকে যে তোমার যেখান থেকে শুরু সেখানে তোমার শেষ হয়ে যাবে এখন কীভাবে শেষ হবে শেখ হাসিনা যেমন শেষ হয়ে যাবে সেখানে বিদেশে যেন কেন ডক্টর মোহাম্মদ ইউনুসের সবচেয়ে বড় দুর্বলতা আর কি তার দুর্বলতা হলো সে সবসময় মানুষকে দেখিয়েছে যে সারা দুনিয়া তার বন্ধু অমুক প্রেসিডেন্ট তার বন্ধু অমুক লোক তার কথাবার্তা শুনে এখন ওই জায়গা থেকে তার যে কোঅপারেশনের পরিবর্তে যখন ডিসকোঅপারেশনটা শুরু হয়ে যাবে এবং এটা আলটিমেটলি শুরু হয়ে গেছে আপনি দেখবেন বাংলাদেশে এই যে একটা জাতিসংঘের মানবাধিকার কমিশন একটা অফিস করা হচ্ছে ভালো কথা এটা যে বুবেরাং হবে এটা তো আমরা বুঝতে পারছি আমাদের জন্য কেন এটা এসে প্রথমে যে কাজটা করবে যে এই যে জুলাই আগস্ট মাসে যে হত্যাকাণ্ডগুলো হয়েছে সেগুলো সব তারা করবে এবং এগুলো করলে কাদের বিরুদ্ধে যাবে সরকারের বিরুদ্ধে যাবে আর্মির বিরুদ্ধে যাবে পুরা টানাটানি এবং এখানে এই যে এখন যে সমকামিতা নিয়ে যে সমস্ত কথা হচ্ছে এবং যিনি দায়িত্বপূর্ণ আসেন যেটি বিবিসিতে পর্যন্ত রিপোর্ট হয়েছে বাংলাদেশের মধ্যে একটা কনজারভেটিভ সোসাইটিতে এরকম একজন সমকামী কর্মকর্তা জাতিসংঘ নিয়োগ দিচ্ছে মূলত এই দেশকে আরও মানে এটা যেটা মানে জঙ্গি দেশ মানে আলটিমেটলি দেখুন তিনটে চারটে ঘটনা মানে এই দেশের মানুষ যারা ধর্মপ্রাণ মানুষ তারা রাগ হয়ে যাবে রাস্তায় নামবে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে যাচ্ছে দুই নম্বর হলো মালয়েশিয়াতে যে জঙ্গি গ্রুপটা ধরা পড়েছে সেই গ্রুপটা হ্যাঁ আইএসআস যে জঙ্গি গ্রুপটা ধরে পড়েছে সেই গ্রুপটা যাদের নাম বলছে সেখানে ইন্টারোগেশনে যাদের নাম বলছে এখানে বাংলাদেশের অনেক রাজনীতিবিদদের নাম চলে আসছে অনেক রাজনৈতিক সংগঠনের নাম চলে আসছে যাদের সঙ্গে ডক্টর মহামতিনুসের খুব ভালো সম্পর্ক ফলে কি হচ্ছে এই যে তার সাথে যে বন্ধুত্ব আনোয়ার ইব্রাহিমের যে বন্ধুত্ব বন্ধু তো থাকবে না ওখানে আমাদের যে সুযোগ ছিল সেই সুযোগটা নষ্ট হয়ে যাচ্ছে যেখানে ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে তার এত ভালো সম্পর্ক সেই ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে সাথে তো ফ্রান্সে যেতে পারেনি সে তার সঙ্গে দেখা করতে পারেনি সে কাতারে গিয়ে কাতারে আমির সঙ্গে তার বৈঠক হয়নি অথচ আমরা তো এটা উনি প্রধানমন্ত্রী মানে উপদেষ্টা হওয়ার আগে আমরা কল্পনাই করতে পারিনি যে এটা ওনার জীবনে ঘটবে না এখন ওই যে বললাম না যে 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 বিষয়টাতে খুব বেশি দক্ষতা হয় খুব অক্ষর সাপুরে তার কিন্তু সাপের বিষয়ে সাপের কামড়ে যে খুব বড় হার্ট স্পেশালিস্ট সারা জীবন মানুষের চিকিৎসা করছে মানে কি করা ওর ওই যে থেকে তার মারা যায় যে লোক নিউরোলজির তো নিউরোলজির ডাক্তার হাজার রুগীকে ভালো করে দিয়েছে ও সারা জীবন পাগল পাগল থাকে এবং সে শেষ পর্যন্ত পাগল হয়ে মারা যায় এটাই যে বাংলাদেশে হাজার হাজার ঘটনা আপনি দেখবেন যে নিউরো মেডিসিনের মানে ডক্টর মোহাম্মদ ইউনুসের যে ভাই তার যে সুনাম তার যে সুখ্যাতি এবং যে এটার ভিত্তিতে যে এখানে এসছে ওটাই মূলত

আমি বরাবর এটা দেখি যে এই প্রত্যাশাটা তো আমরা যেটা করি সব তো মানুষের জন্য এবং একটা জিনিস আমি জানি না এটা হয়তো আমার বলাটাকে কীভাবে নেবেন আমরা যে মানুষকে একটা উন্নততর জায়গায় যদি না নিয়ে আসতে পারি আমরা সচেতন সংগঠিত হওয়ার কথাটা বলি সেটা তো করার জন্য দায়িত্ব পালন করতে হয় ওইটা না আনা পর্যন্ত তো আপনি একটু উন্নত সমাজ করতে পারবেন না আমি শব্দগুলো কালচারাল অমুক টমুক বলতে পারি সেটাই মানুষ যখন একটা আকাঙ্ক্ষা করে সে যখন এগিয়ে যায় যখন সেই আকাঙ্ক্ষা বাধাগ্রস্ত হয় তখন তো এটা আরও নতুন নতুন সংকট তৈরি হয় বাংলাদেশ সেরকম একটা জায়গায় যাচ্ছে একদিকে আমরা এই সময় যে দক্ষিণ পন্থা তার উত্থানের জায়গাগুলো দেখতে পাচ্ছি এবং উনি এখানে যেটা বললেন এই আলোচনাগুলো অত বেশি আলোচনা হয় না খুবই জরুরি বিশেষ করে মালয়েশিয়ার সর্বশেষ যে ঘটনাগুলি তাদের সে এদেরকে পাঠায় এবং আপনি যেটা বললেন যে বাংলাদেশ বিক্রতা এগুলো বোঝাই যায় কেন এর আগে আমরা দেখছি তো নিষিদ্ধ ঘোষিত যারা ছিল তাদের প্রচেষ্টাগুলো দেখছি না এবং সরকারের সাথে এবং অন্যান্য বিভিন্ন বাহিনী টাহিনী তাদের মধ্যে অবস্থানগুলো কিন্তু সবই কোনোটাই অনাচ অনালোচিত না আলোচিত বিষয় এবং সেইখানে জাতিসংঘের এই কথাটা তুলে ধরেছেন এটা আমাদের কম আলোচনা হচ্ছে আমি দেখলাম যদি আমি ভুল না করে থাকি আমাদের পররাষ্ট্র সচিবকে জিজ্ঞেস করা হয়েছে তারা এখানে আসছে এটা ভালো হবে না মন্দ হবে তো উনি নাকি এরকমই বলছেন যে এটা ভবিষ্যৎ বলে দেবে মানে উনি তাহলে একটা জিনিস যদি এখানে আসে তাহলে আমি ভালো বিবেচনা করে আসতে হবে এবং পৃথিবীর যেসব দেশে তারা গেছে তাদের ভূমিকাগুলো কি কোন ধরনের দেশে গেছে তাহলে বাংলাদেশকে তারা কোন ধরনের দেশ হিসেবে ট্রিট করছে এবং উনি তো একটা টেকনিক্যাল সাইডটা বললেন যাকে দায়িত্ব দিচ্ছে বাংলাদেশের মধ্যে সেই টেকনিক্যাল বিষয়টা অনেক সময় প্রধান গুরুত্বপূর্ণ হয়ে ওঠে একজনের বিরোধিতা আমরা এটাকে বিবেচনা না থাকে এটাকে ধরে এটা জায়গা করবে তো এইরকম একটা এনার্কি সিচুয়েশন যে স্টেট অনেক কথা হয় তারা তো চেষ্টা করতে পারে যেটা হোক তাহলে বাংলাদেশকে দীর্ঘদিন ধরে আমরা যে একটা গভীরতর সংকটে ফেলতে চাই ভূ রাজনৈতিক কারণে তো এখন না সেই পাকিস্তান আমল থেকে হচ্ছে যে ভাবে হোক আমরা বিভিন্ন শাসনামল দেখেছি শাসনামলের ত্রুটি বিচ্যুতি থাকতে পারে কিন্তু আমরা এক ধরনের কিন্তু একটু রক্ষা করে চলছিলাম তো এখন দেখছি সেইটাকে যেন একেবারেই উন্মুক্ত করার জায়গায় যাচ্ছে এবং বাংলাদেশ যদি সেই পর্বে যায় তাহলে আমরা আজকে গণতন্ত্র এই যে জুলাই আগস্ট মাস যে কোটা বিরোধী বৈষম্যহীনতার কথা বলা হয়েছে গণতন্ত্র আলোচনার মধ্যে থাকলো না বৈষম্যহীন তো আলোচনার একদিনও টেবিলে আসলো না কোটা নিয়ে তো কোনো আলোচনাই হলো না মানে বৈষম্যের আলোচনা আধিপত্যবাদী শক্তি অন্য বাংলাদেশকে একটা যে খুব খারাপ জায়গায় নিয়ে গেলে আমাদের পুরো দেশের মানুষ আমরা দীর্ঘমেয়াদী একটা সংকটে পড়ে যেতে পারি তো আমার মনে হয় সেই সংকট থেকে উত্তরণের জন্য এখনও সময় আছে আমরা এটা চাইব যে এই অন্তর্বর্তীকালীন সরকার রাজনৈতিক দল এবং যারা একটু বৌদ্ধ মানুষ বলব সচেতন মানুষ আমাদের নিজেদের কণ্ঠ আরও বেশি সোচ্চার করার কোনো বিকল্প আছে বলে আমাদের কাছে মনে হচ্ছে না আমার এখানে শুধু বক্তব্যটা হলো যে আল্লাহ যাদের হাতে ক্ষমতা আছে আল্লাহ তাদেরকে হেদায়ত দান করুন আর আমাদের যে জনগণ যারা আছেন তাদেরকে সচেতনতা দান করুন এবং আমার সবচেয়ে একটা বড় সমস্যা আর প্রতিটা মানুষের মধ্যে যে মবের আতঙ্ক ঢুকেছে এই মবের আতঙ্কের কারণে আমরা যার যার অবস্থানে ঠিক চিন্তা করতে পারছি না কথা বলতে পারছি না কাজ করতে পারছি না ফলে আমাদের পেশা মন মানসিকতা রুচি আভিজাত চরিত্র প্রত্যেকটার যে সূচক সেই সূচকে বিশ্ব মানব হিসেবে মানুষের যে স্ট্যান্ডার্ড থাকা দরকার সেই স্ট্যান্ডার্ডের দিকে আমরা ক্রমশ সাব স্ট্যান্ডার্ড হয়ে যাচ্ছি গত মানে দশ মাসে আমরা দুই লাইন ভালো কবিতা লিখতে পারিনি একটা স্লোগান তৈরি হয়নি একটা চিত্রশিল্পী তৈরি হয়নি তো এই জায়গাগুলোতে যে একটা অর্শনীর সংকেত একটা পারমানেন্টলি আমরা একটা বিরাট মানে জাহিলিয়াতের দিকে চলে যাচ্ছি দলগুলো এই দলগুলো দেখা গেলো শত নির্যাতনের মধ্যে আওয়ামী লীগের জমানাতে প্রচণ্ড নির্যাতন হয়ে আছে যে ত্রিমুখী আমার পরিবার শেষ করে দেওয়া আমার ক্যারেক্টার অ্যাক্সেসিনেশন আমার ব্যবসা বাণিজ্য সব কিছু এত কিছু করার পর রাত্রি বারোটা একটার সময় আমি সেই পাঁচই আগস্ট রাত্রে আমি ঘুরে বেড়াইছি আমার কিন্তু মনের মধ্যে কোনো ভয় ছিল না একদিকে এক পক্ষ আমাকে ডিস্টার্ব করতেছে অন্যদিকে আরও দশটার বন্ধুকে আমি টেলিফোন করে সেই অবস্থা হয়ে গেছি এখন কেউ কাউকে উপকার করাতে দূরের কথা বড় বড় সি বসে সচিব বলেন আইজি বলেন ডিআইজি বলেন তারা যে অসহায় চেহারা তাদের দিকে থাকা না আসে এখন আপনি চিন্তা করেন এনবিআরে আমার ট্যাক্স কালেকশনকে দেখেন তারা সবাই চাকরি আতঙ্কে ভুগতেছে ডিসি সাহেব ভুগতেছে কখন তার অফিসে আলা লাগাই দিবে ভাবে একটা রাষ্ট্র আসলে চলতে পারে না এই জায়গা থেকে আমাদেরকে যত দ্রুতটা সম্ভব এখান থেকে বের হয়ে আসতে হবে এবং এই কাজটি এখানে এই যে যারা কাজ করছে তাদের দিকে তাকাতে হবে না এ দেশে যারা মূল রাজনৈতিক দল যারা লিডার্স তাদেরকে সত্য কথাটা বলতে হবে সাহস করে এবং রুখে দাঁড়াতে হবে এবং একটা সেকেন্ড যদি তাদের জীবন থেকে সময় চলে যায় তাদের প্রত্যেকটাকে এটার দায় মেটাতে হবে এই এখন ওখানে গিয়ে যে পোলাও করে রাখা দুদিন পরে সেই কথা বলবে ওই সুযোগ তাদের হবে না তার আগে আগামীকাল তারা যে কথাটা বলবে সেই কথাটা আজকেই তাদের বলা উচিত দশক অনুষ্ঠানের শেষ প্রান্তে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক তৃতীয় মাত্রা লাইভ স্ট্রিম হচ্ছে আপনারা দেখতে পারেন টেলিভিশন পর্দায় দেখতে না পারলে যে কোনো সময় যে কোনো স্থান থেকে তৃতীয় মাত্রা চ্যানেলটি সাবস্ক্রাইব করি পর্ব বা পুরনো পর্বগুলো আপনারা দেখতে পারেন সেগুলো আমার আর রানি এবং অসংখ্য ধন্যবাদে আলোচনা অংশ কথা ধার করেই বলি যে সময় বহিয়া যায় আসলে বাংলাদেশ এমন একটা সংকটময় জায়গায় দাঁড়িয়ে যে প্রতিটা মুহূর্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌম নিরাপত্তা রাজনৈতিক অর্থনৈতিক সামাজিক স্থিতিশীলতার জন্যে নির্বাচনের কোনো বিকল্প নেই এবং নির্বাচন যত দ্রুত হয় যত দ্রুত এবং বাংলাদেশের ইতিহাস বলে প্রায় আশি দিনের মধ্যেই নির্বাচন করা সম্ভব আটাত্তর দিনে বাংলাদেশে নির্বাচন হয়েছে এবং নির্বাচন কমিশনের যে কোনো সময় যে কোনো পরিস্থিতি নির্বাচন করবার প্রস্তুতি থাকাই উচিত যদি সেই প্রস্তুতি তাদের না থাকে তাদের আসলে এটা দায়িত্বহীনতা এবং এই দায়িত্বে তারা থাকবার যোগ্যতা রাখেন না সব মিলিয়ে বাংলাদেশকে আসলে নির্বাচনের দিকে যেতে হবে এবং সেই নির্বাচন যেন নির্বাচন নয় কোনো ম্যানিপুলেটেড নির্বাচন নয় কারো কাউকে ক্ষমতায় বসিয়ে দেবার নির্বাচন নয় জনগণ যাকে ভোট দেবে সেই যেন ক্ষমতায় যেতে পারে এবং জনগণের মতামতের বহিপ্রকাশটা যেন নির্বাচনী ফলাফলে থাকে এবং তার জন্য একটা অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক শান্তিপূর্ণ আন্তর্জাতিক মানসম্পন্ন নির্বাচন অনুষ্ঠান করতে হবে সেটা করবার সক্ষমতা বা নিরপেক্ষতা বর্তমান সরকারের আছে কি না সেটা খতিয়ে দেখা দরকার রাজনৈতিক দলগুলো সেটা বিশ্লেষণ করবেন কারণ প্লেয়ার তারা একই সঙ্গে তত্ত্বাবধায় সরকারের বিধানটিও আদালতে ঝুলে আছে সেটারও হয়তো আমরা আশা করছি যে নিষ্পত্তি হবে এবং নিষ্পত্তি হলে সেটা কীভাবে হবে সব কথার মূল কথা বাংলাদেশ এটা নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে দ্রুততম সময়ের মধ্যে ভালো নির্বাচন দরকার